হ্যালো, আমি সিংহ। আমি জঙ্গলের রাজা। আমার গর্জন খুব জোরে। হ্যালো, আমি হাতি। আমার সুরটা খুব বড় আর শক্তিশালী। আমি গাছ থেকে পাতা খাই। হ্যালো, আমি গরু। আমি দুধ দেই আর আমি ঘাস খাই। হাই, আমি বাঘ। আমি খুব নিঃশব্দে হাঁটি, রাতের বেলায় শিকার করি। আমি খরগোশ। আমি ছোট, নরম আর লাফিয়ে চলি। গাজর আমার প্রিয় খাবার। হাই, আমি জেব্রা। আমার শরীরে সাদা কালো দাগ আছে। আমি খুব দ্রুত দৌড়াতে পারি। হাই, আমি কুকুর। আমি মানুষের সবচেয়ে ভালো বন্ধু। আমি বাসায় পাহারা দেই।
আমি ভাল্লুক। আমি মধু খেতে ভালোবাসি। আমি পাহাড়ে থাকি। হে হে, আমি বানর। আমি গাছে গাছে লাফাই। কলা খেতে আমার খুব ভালো লাগে। আমি ছাগল। আমি লাফাতে ভালোবাসি। আমি পাতার মতো নরম জিনিস খাই।
আমি উট। আমি মরুভূমিতে চলি আর আমার কুঁজে পানি জমে থাকে। আমাকে মরুভূমির জাহাজ বলা হয়।
হ্যালো, আমি শিয়াল। আমি খুব চালাক আর নিশাচর প্রাণী। রাতে আমি খাবার খুঁজি।
আমি হাঁস। আমি পানিতে ভাসি আর হাঁটি হাঁটি করে চলি। আমি খুব ভালো সাঁতার জানি।